নমস্কার, my story my blog চ্যানেলে আরেকটি নতুন দিনে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আমি আপনাদের সঙ্গে আমার একটু অন্যরকম কিছু শেয়ার করব। সেটা হচ্ছে আমার হাতের কাজ। আমার হাতের কাজ তো অনেক বন্ধুরাই এর আগে দেখেছেন যে আমি কিছু কিছু শখের কাজ করি, আর সেগুলো দু একটা খুব সামান্য, খুব বেশি হয়নি, তো কিছু কিছু শেয়ার করেছিলাম অনেক দিন আগে। তো তারপরে আর সময় হয়নি সেরকম কিছু করার। তো আজকে ভাবলাম যে ওরকম ঘর সাজিয়ে নিই, ক্রিয়েটিভ কিছু করি বা হোম ডেকোরেটিভ আইটেম একটা বানিয়ে নিই, কারণ আমি তো সাধারণত ওয়েস্ট মেটেরিয়াল দিয়েই বানাই, আপনারা তো দেখেছেন। তো সেরকমই একটা মেটেরিয়াল পেলাম যেটা ইউজ করা হয়ে গেছে, ওটা এখন ডাস্টবিনে যাবে। তো ভাবলাম ডাস্টবিনে যাওয়ার আগে ওটা একটু চিন্তাভাবনা করে কিছু ডেকোরেটিভ আইডিয়া দিলাম জিনিসটার। তো চলুন বকবক না করে কি করছি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করি, আর জিনিসটি দেখার পরে অবশ্যই কমেন্টে বলবেন যে কেমন হয়েছে। তাহলে পাশে থাকুন আর দেখতে থাকুন।
আর এই সেই জিনিস, বুঝতেই পারছেন এটা একটা শ্যাম্পুর বোতল। তো এটা ফাঁকা হয়েছে, বেশ কিছুদিন আগে থেকেই ফাঁকা হয়েছিল। তো আমি ভাবছিলাম যে এটা দিয়ে কিছু একটা করব, কিন্তু সময়ের অভাবে হয়ে উঠছিল না। তো আজকে নিয়েই নিলাম। এই ধরনের শ্যাম্পুর বোতল দিয়ে অনেক কিছুই বানানো যায়। তো আজকে একটা কিছু শেয়ার করছি, আর ভবিষ্যতে তো আরও ফাঁকা হবে, তখন না হয় একটা একটা করে আবার আপনাদের সঙ্গে শেয়ার করব। তো প্রথমে আমি যে স্টিকারগুলো থাকে সেগুলো উঠিয়ে নিলাম। উঠিয়ে নিয়ে মাথাটা কেটে দিচ্ছি একটা কেচি দিয়ে। আসলে প্লাস্টিকের এই ধরনের প্লাস্টিক কাটার জন্য এক ধরনের নাইফ পাওয়া যায় বাজারে, খুব ইজিলি কাটা যায়, কিন্তু আমার সেই জিনিসটা নেই। তো আমি ওই জন্য একটা বড় কেচিই নিয়েছি, এটা দিয়ে কেটে দিচ্ছি। তো এই ধরনের জিনিসগুলো যদি আমি কাটার কাজে ব্যবহার করতেই হয় তাহলে আমাকে ওই নাইফটা নিতেই হবে, তাছাড়া মোটা মোটা প্লাস্টিক কাটা খুবই অসুবিধা। তো যাই হোক, প্রথমে আমি এটাকে কেটে নিচ্ছি আর তারপরে মাথাটা একটু সমান করে কেটে নিলাম। ব্যাস, এবার হয়ে গেল। এটা একটু বড় সাইজের বটল যেটা হয় সেটাই। তো ছোট সাইজের জিনিসগুলো দিয়েও কিন্তু অনেক কিছু বানানো যায়, তো সেগুলো আমি আপনাদের সঙ্গে ধীরে ধীরে শেয়ার করব। তো এখন ওটা কেটে নেওয়ার পরে এখন পেন্সিল দিয়ে আমি একটু ড্র করে নিচ্ছি। এটা আমি কালার করব, কোনো রকম কাটবো না আর, যেহেতু মাঝখান থেকে কাটা অসুবিধা হবে কেচি দিয়ে, ওই নাইফটা থাকলে আরও অনেক কিছু তৈরি করা যেত। তো যেহেতু কাটার আমার অসুবিধা, ওই জন্য আমি আজকে ড্র করব, কালার করে নেব। আর কালার করার আগে আমি একটা পেন্সিল দিয়ে শেপ দিয়ে নিচ্ছি খুব হালকা করেই।
শেপটা দেখে আপনারা আপাতত বুঝতে পারছেন কি না, এটা একটা মেয়ের ফেস দিচ্ছি। এটা রাজস্থানি মেয়ে বলতে পারেন। রাজস্থানি মহিলারা যে ধরনের মাথায় কাপড় আর দুল টুল পরে, তো সেই ধরনেরই একটা শেপ দিচ্ছি। এখন একটু বোঝা যাচ্ছে যেহেতু খুব হালকা। এদিকে আমার মেয়ে নটর ঘটর করার জন্য চলে এসছে। এই তুলিটা আমি খুঁজে পাচ্ছিলাম না, তো শেষমেশ পেলাম, কিন্তু দেখলাম এই তুলিগুলোর মধ্যে আমার মেয়ে আঠা লাগিয়ে সব জোড়াতালি মেরে শক্ত করে রেখে দিয়েছে। আরও চিকন চিকন যেগুলো তুলি ছিল ওগুলো তো কবেই হারিয়ে গেছে, ও কালার করে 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 কোথায় রাখে হারিয়ে গেছে। এই একটাই আমার কাছে অবশিষ্ট আছে, তাও আবার আঠা দিয়ে লেপটে দিয়েছে। তো আমি ভালো করে ধুয়ে টুয়ে নিয়ে আসলাম, ধুয়ে এনে মাথাটা একটু উঁচু নিচু হয়েছিল সেটা আবার কেচি দিয়ে কেটে সমান করলাম। তো এখনও সেরকম স্মুথ হয়নি, তো আপাতত এটা দিয়েই কাজ চালাবো। এখন নতুন করে আবার তুলি আবার কে কিনতে যাবে, তো আজকের মতন এটা দিয়েই কাজ চালাই। আমার মেয়েও খুব এই ধরনের জিনিস হাতের কাছে পেলে শুধু নটর খটর করবে, কী যে কী করে আর কোথায় কি রাখা আছে খুঁজে খুঁজে ঠিক বের করবে, বের করে ব্যাস শুরু করে দেবে ওর কাজ। আর এখন বসে বসে দেখবে, যতক্ষণ আমি এগুলো করবো ততক্ষণ দেখবে। এই ধরনের বটল craft আপনারা যদি নিজেরাও বানাতে চান তাহলে ইউটিউবে সার্চ করবেন, দেখবেন প্রচুর আইটেম, মানে সহজ সরল অতি সাধারণ থেকে একটু ভালো মতন তৈরি হয়, দেখতে লুকগুলো বেশ ভালো হয়। তো সেই ধরনের জিনিসগুলো ইউটিউবে প্রচুর দেখা যায়। তো আমার তো এরকম একটা আইডিয়া থাকেই সবসময় যে আমি ওয়েস্ট মেটেরিয়ালগুলো কীভাবে কাজে লাগাই। তো তার উপরে আমি কিন্তু ইউটিউবে সার্চ করি যে আমি যে জিনিসটা বানাতে চাইছি সেরকম আইডিয়া আরও পাওয়া যায় কি না। তো দেখি যে অনেক রকম আইডিয়াই পাওয়া যায়। তো আমার কিছু কিছু আইডিয়া কিন্তু সেখান থেকেও নেওয়া, সম্পূর্ণ যে শুধুমাত্র আমার মগজ থেকে আসছে সেরকম কোনো ব্যাপার নেই। আর ভালো কিছু শেখার কিছু সেরকম আইডিয়া যদি আমরা নিতে পারি তাতে দোষের কী আছে, আমার তো বেশ ভালোই লাগে। তো জিনিসটা কেমন হচ্ছে আপনারাও দেখুন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। খুব ইজি, আমার কাছে স্কাই ব্লুটা ছিল না, তাই ডিপ ব্লুর সঙ্গে একটু হোয়াইটটা মিক্সড করে নিয়ে একটা স্কাই ব্লু বানিয়ে নিলাম। তারপরে একটা একটা করে কালারগুলো অ্যাড করছি।
আইব্রো, তারপরে চোখের সরু সরু কাজ কিংবা অন্যান্য চিকন চিকন কাজ যেগুলো ছিল সেগুলো করার জন্য আমি একটা টুথপিক নিয়েছি। তো ওই টুথপিকে কালি ভরিয়েই এখন লাগাচ্ছি। যেহেতু আমি বললাম যে আমার সরু সরু তুলি যেগুলো থাকে সেগুলো এখন নেই, তাই টুথপিকটাই অবলম্বন। আইব্রো করা হয়ে গেল, এখন নোজটা একটা শেপ দিচ্ছি। আমার কাজ মোটামুটি তো কমপ্লিট, তবে দেখুন শেষ পর্যন্ত কি দাঁড়ায়। আমার মেয়ে তো বলছে আমি কিন্তু লিপটা কালার করব, লিপটা আমাকে করতে দাও। কিন্তু ওকে যদি করতে দিই এর মধ্যে ও তো মানে কি যে করে দেবে, স্বাভাবিকভাবেই এদিক ওদিক হয়ে যাবে। কিন্তু ও নাছোড় বাঁধা, আমাকে ছাড়ছেই না, বলছে না আমাকে করতেই হবে, এটা আমি করব। তা আমি তখন বললাম যে আর একটা শ্যাম্পুর বোতল আছে সেটাতে তোমাকে করিয়ে দেবো, ওটাতে করো। বলছে ওটাতে তাহলে আমাকে এরকম ডিজাইন করে দিতে হবে, তারপরে আমি কালার করব। শেষ পর্যন্ত রাজি হয়েছে যে আমাকেই করতে দেবে লিপটা। তো আমি এখন নাকের নথটা করে নিচ্ছি, আর তারপরে লিপটা করব, আর চোখটা করে নিলেই আমার মোটামুটি কমপ্লিট, আর কোনো কিছু করব না এর মধ্যে। এখানে কানের দুল বানানোর জন্য একটা কালার করে দিলাম। আর আমার কাছে এখন বেশি কালারের অপশানও নেই, খুব কম হয়ে গেছে। কিছু কিছু যেগুলো পুরোনো ছিল ওগুলো শুকিয়ে গেছে, নতুন করে কেনাও হচ্ছে না। তো যে কটা কালার ছিল সে কটাই দিয়ে দিলাম। সুতরাং এই জিনিসগুলো বানাতে যে খুব বেশি খরচ আর খুব বেশি বেশি সময়ের দরকার হয় তা কিন্তু না। আমি ওই একবার নিয়েই বসেছি আর কমপ্লিট করেই উঠেছি। আর খরচ বলতে সেরকম কিছুই না, দু একটা কালার যেগুলো তিন চারটে কালারের কম্বিনেশন বাড়িতে থাকলেই হলো। তো দেখুন, আর একটা ওয়েস্ট মেটেরিয়াল দিয়ে আমি এই জিনিসটা বানিয়ে নিলাম, আর এর মধ্যে আমি একটা গাছ বসিয়ে নিয়েছি। নিয়ে বোথ সাইডেড আঠাগুলো যেগুলো থাকে ওগুলো দিয়ে ওয়ালের সঙ্গে লাগিয়ে দিয়েছি। কেমন হয়েছে বলুন তো আমার এই ভাস, ভাস বলা যাবে কি? যাই হোক, এরকম একটা কিছু। এটার মধ্যে কিন্তু আমি জলও দিয়েছি, ওই গাছটা যাতে বেঁচে থাকে। ওই গাছটা কিন্তু জলেও বেঁচে থাকে, ওই জন্য ওই বোতলটার মধ্যে আমি জল দিয়ে তার মধ্যে গাছটা দিয়ে বসিয়ে রেখেছি। তাহলে আজকে আমার এই ডেকোরেটিভ আইটেমটি আপনাদের কাছে কেমন লাগলো সেটা কমেন্টে অবশ্যই জানাবেন। আর পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি।